আসসালামু আলাইকুম। স্বর্ণগঞ্জ পূর্ব বাজার ন্যাশনাল হাসপাতালের পশ্চিমে নতুন করে একটি রেস্টুরেন্ট হয়েছে, বাপের তালুক কাবাবঘর। তো যেহেতু নিজেদের এরিয়ারের ভিতরে, তা আমি এখানে একদমই প্রথম, আজকে প্রথমে গেলাম খাবারগুলো টেস্ট করার জন্য। আর ভিতরে পরিবেশটা ছিল নিরিবিলি, খুবই সুন্দর শান্ত একটা পরিবেশ। আমার কাছে ভীষণই ভালো লাগছে ভিতরের পরিবেশ এবং ওদের ব্যবহারটাও খুব সুন্দর ছিল। আপনারা যদি যারা ঘোরার জন্য খুব আগ্রহী তারা গিয়ে ঘুরে আসতে পারেন। আর রেস্টুরেন্টের খাবারের মানগুলো মানে টাকাটা প্রাইসটাও ছিল হাতের নাগালে, অতটাও ছিল না, গিয়ে ঘুরে আসতে পারেন। আমরা অনেকক্ষণ ছবি তুলছি এবং ঘুরে ঘুরে দেখলাম, আমার কাছে ভীষণ ভালো লাগছে পরিবেশটা, নিরিবিলি ছিল। আর আমরা যখনই বের হবে তখনই অনেক অনেক মানে গেস্ট আসছিল। আমরা অপেক্ষা করছি খাবারের জন্য, যেহেতু প্রত্যেক রেস্টুরেন্টেরই একটা নিয়ম আছে, খাবার অর্ডার দেওয়ার ঠিক 15 থেকে 20 মিনিট পর খাবার আসে। আমরা মূলত গেছি হাসপাতালে, হাসপাতাল থেকে রেস্টুরেন্টে। আর খাবারগুলোর ছবি এখানে যদিও এরকম আসে, কিন্তু এদের অরিজিনাল কালারটা খুবই চমৎকার ছিল। আমাদের এখানে লালচা কালারের একটা বাড়তি জ্বলার কারণে খাবারের কালারগুলো এরকম আসছে, নতুবা খাবারের কালারগুলো অনেক সুন্দর আসছিল। কি একবার ঘুরে আসতে পারেন, হাতের নাগালেই আমাদের স্বর্ণগঞ্জের ভিতরে, যেহেতু আমাদের এরিয়ার ভিতরে। আর বরাবরই আমি প্রত্যেকবার আপনাদেরকে উল্লেখ করে দিই আমি কত টাকা খাইছি এবং বিল কত টাকা আসছে, কত টাকা দিয়েছি। আপনাদের সাথে আমার সব সময় দামের বিষয়টা শেয়ার করতে আমার খুব ভালো লাগে, কারণ ভয় পাওয়ার কিছু নেই, গিয়ে ঘুরে আসতে পারেন, বেশি টাকা লাগে না। বা চারপাশে ছবি তুলতে পারেন, বাচ্চারাও ঘোরাফেরার জায়গা আছে, খেলাধুলার পাশে ন্যাশনাল হাসপাতালের ঠিক পশ্চিমেই আছে, গিয়ে ঘুরে আসতে পারেন। ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি লাইক দিবেন। আল্লাহ হাফেজ।